আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আজকে ঢাকায় বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো আল্লাহর অশেষ রহমতে ঢাকায় অনেক বৃষ্টি হচ্ছে। ঢাকায় প্রচুর গরম ছিল আজকে, আজকের এই দিনটা অনেক গরম ছিল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটামুটি অনেক ভালো বৃষ্টি হচ্ছে। তো বেশ এখন একটু ভালোই লাগছে, ফ্রেশ লাগছে নিজেকে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। দেখলেন একটা কি বলে আকাশে বিদ্যুৎ চমকালো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু মোমেন্টটা এখন অনেক কিন্তু সুন্দর লাগছে, ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, বাট কমেন্টস করবেন। বাট আমার কাছে কিন্তু অসম্ভব অনেক সুন্দর লাগছে। অনেক দিন পরে বৃষ্টি দেখতে পাচ্ছি। আমার কাছে অনেক সুন্দর লাগছে, ভালোই লাগছে। গাড়ি চালাচ্ছি বৃষ্টির মধ্যে। তো বৃষ্টিটা অনেকদিন পরে দেখলাম আর কি, বাট অনেক নামতে ইচ্ছে করতেছে, বাট নামতে পারছি না।